প্রতি বছরের মতো এই বছরেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য স্পেশাল বাস পরিষেবা চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। উল্লেখ্য, প্রতি বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য স্পেশাল বাস পরিষেবা চালু করে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, যেখানে দেখা যায় হাজার হাজার পরীক্ষার্থীরা দূর দূরান্ত থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসে করে পরীক্ষা দিতে যায় পরীক্ষা কেন্দ্রে। প্রতিবারের মতো এবারেও একইভাবে বাস চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এই কথা জানালেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এদিন তিনি কি জানাচ্ছেন, শুনে নেব বিস্তারিত।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আয়োজিত 2026-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু হচ্ছে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম প্রত্যেক বছরের মতো এবছরও পরীক্ষার্থীদের সুবিধার জন্যে মোট 24টি পরীক্ষা স্পেশাল পরিষেবা আমরা দেব। এই গাড়িগুলো বিভিন্ন জেলা থেকে চলবে। সেন্টার ইনচার্জ বা জেলা প্রশাসন যেভাবে আমাদেরকে রুট দিয়েছে, সেই রুটেই আমরা এই স্পেশাল গাড়িগুলো চালাবো। কোচবিহার জেলায় পাঁচটি, জলপাইগুড়ি জেলায় পাঁচটি, আলিপুরদুয়ারে চারটি এবং 10টি গাড়ি চলবে দার্জিলিং জেলায়। এভাবে আমাদের এই রুটগুলো স্থির করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পরীক্ষার দায়িত্বে যারা রয়েছেন। আমরা সেভাবেই গাড়িগুলো সেই নির্দিষ্ট রুটে নির্ধারিত সময়ে আমরা চালাবো, যাতে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে ভেন্যুতে পরীক্ষা দিতে আসতে পারে সঠিক সময় এবং পরীক্ষা দিয়ে বাড়ি ফিরতে পারে। আমি সকলকে সহযোগিতা করবার জন্যে আহ্বান করব এবং উচ্চ মাধ্যমিক সকল পরীক্ষার্থীদেরকে আমাদের সংস্থার পক্ষ থেকে একরাশ শুভকামনা রইল। তাদের পরীক্ষা ভালো হোক, তারা সাফল্যমণ্ডিত হোক, এই প্রত্যাশা করি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে।